ভালোবাসা বড় নাকি টাকা বড়? এই দুটোর মধ্যে তুমি কোনটাকে বেছে নেবে? অনেকে বলবে ভালোবাসা, আবার অনেকে বলবে টাকা। অনেকে বলবে টাকা ভালোবাসা দুটোই চাই। টাকা এবং ভালোবাসা দুটোই একে অপরের পরিপূরক। দুটোর মধ্যে কোনো একটার খামতি হলে সংসারে অশান্তি হয়। ভালোবাসা কম হলে যেমন সংসার টেকে না, তেমন টাকা কম হলেও সংসার টেকে না। যে কোনো এক পর্যায়ে এসে সংসার ভেঙে যায়। তাই দুটোকেই সবসময় ব্যালেন্স করে চলতে হয়। তারপরেও কিন্তু ভালোবাসার থেকে টাকাটাই বড় হয়, কারণ জীবনটা ভালোবাসায় চলে না, টাকায় চলে। এই পৃথিবীটা পুরো টাকাতেই চলে। ভালোবাসার গুরুত্ব অবশ্যই রয়েছে, কিন্তু টাকার গুরুত্বটাও ভালোবাসার থেকে অনেকটা বেশি। কারণ ভালোবাসা মনের শান্তি আনে, কিন্তু পেটে খিদের জ্বালা মেটাতে পারে না। পেটে খিদের জ্বালা মিটলেই তবেই মানুষ ভালোবাসাকেই খোঁজে, তার আগে ভালোবাসা খোঁজে না। একটা কথা তুমি জানবে, তোমার কাছে যদি টাকা থাকে না, তুমি পুরো দুনিয়া জয় করে চলে আসতে পারবে। সম্মান পাবে, ভালোবাসা পাবে, যত্ন পাবে, তুমি যা চাও সব পাবে। কিন্তু টাকা নেই, শুধু ভালোবাসা আছে, তা দিয়ে তুমি কিছুই করতে পারবে না। টাকা দিয়ে তুমি মানুষের জীবন বাঁচাতে পারবে, মানুষের উপকার করতে পারবে, অনেক কিছুই করতে পারবে, কিন্তু ভালোবাসা দিয়ে কারোর কিছুই করতে পারবে না। আমার বুকে এক রাশ ভালোবাসা, কিন্তু কাছে এক টাকাও নাই। কি করব সেই ভালোবাসা দিয়ে? কারণ সেই ভালোবাসা দিয়ে আমি কারোর উপকার করতে পারবো না। শুধু বসে বসে চোখের জল ফেলতে পারি, চোখের জল দেখিয়ে ভালোবাসা প্রমাণ করতে পারি, কিন্তু ওই ভালোবাসা কেউ বিশ্বাস করবে না, কেউ মানবে না। টাকার জন্য অনেক ভালোবাসা ছেড়ে চলে গেছে, কিন্তু ভালোবাসার জন্য সেই রকমভাবে কেউ টাকা ছেড়ে আসেনি। আর যদি কখনো টাকা ছেড়ে ভালোবাসার জন্য এসেছে, তারা দিন শেষে আবার টাকাকেই খুঁজেছে, কেঁদেছে, অশান্তি হয়েছে। যখন পায়নি তখন ভালোবাসাটাই ভেঙে গেছে। ভালোবাসা ছাড়া জীবনকে বাঁচানো যায়, কিন্তু টাকা ছাড়া জীবনকে বাঁচানো যায় না।
তাই সবসময় ভালোবাসার পিছনে না দৌড়ে নিজেকে যোগ্য বানিয়ে টাকা রোজগার করলে ভালোবাসাগুলো এমনিই এসে ধরা দেবে। তোমার ভালোবাসার দরকার না থাকলেও ভালোবাসাগুলো দোরগোড়ায় এসে হুমড়ি খেয়ে পড়বে। কোটি কোটি গরিব মানুষের বুকে ভালোবাসা রয়েছে, যারা টাকার অভাবে কোনোদিন সম্মান পায়নি ঠিকভাবে। আর বেশিরভাগ বড়লোকেরা যাদের মনে এক বিন্দুও ভালোবাসা নাই, মায়া নাই, তারা শুধুমাত্র টাকার জন্য ভালোবাসা, সম্মান, কদর, যত্ন সব কিছুই পেয়েছে। টাকা নেই বলে অনেক যোগ্যরা অযোগ্য প্রমাণিত হয়েছে। টাকার জন্য কত প্রিয়জন দুনিয়া ছেড়ে চলে গেছে, কত মায়ের বাবার বুক খালি হয়ে গেছে, আদরের সন্তানটা আর ফিরেও আসেনি। তাই যেই যা ভাবুক, আমার কাছে টাকাটাই বড়। তোমরাও তোমাদের মতামত যুক্তি দিয়ে বোঝাতে পারো। বিদায়।